বন্ধুরা, আমরা যখন কারোর সাথে সম্পর্কে যাই, সেই মানুষটাকে মন দিয়ে আমরা ভালোবাসি। এইবার সেই মানুষটা যদি আমাদেরকে বারবার ইগনোর করে, বারবার আমাদেরকে অবহেলা করে, আমাদের কেমন লাগবে? খারাপ লাগবে। তোমারও সেই রকম খারাপ লাগছে, তুমি কষ্ট পাচ্ছ, তাই আমাকে তুমি কমেন্ট করে জানিয়েছো, তুমি আমাকে মেসেজ করে জানিয়েছো যে দাদা আমার সাথে এরকম হচ্ছে, আমার খুব কষ্ট হচ্ছে, কি করব? কি করলে সেই মানুষটা ইগনোর করবে না, অবহেলা করবে না, গুরুত্ব সে আমাকে নিজে থেকে দেবে? এই তো তোমার প্রশ্ন। তো আজকে আমি তোমার সাথে এমন দুটি স্টেপ নিয়ে কথা বলবো, যেই স্টেপটা তুমি যদি নিতে পারো, আমি বলছি তোমার প্রিয়জন তোমাকে নিজে থেকে আবার গুরুত্ব দেবে, নিজে থেকে কল করবে, নিজে থেকে তোমার কাছে আসবে। এটা একদম সাধারণ দুটো স্টেপ, বেশি কোনো কিছু করতে হবে না, তাহলে সে লাইনে চলে আসবে। চলো আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। যদি মনে হয় যে এই চ্যানেলের ভিডিও তোমাদের ভালো লাগে, আমার কথা ভালো লাগে, তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। আর যদি চাও আমার সাথে সরাসরি কথা বলবে, তাহলে চলে যেতে হবে ইনস্টাগ্রামে, গিয়ে আমাকে ফলো করে আমাকে মেসেজ করে রাখো। আমি তোমাদের প্রত্যেকের সাথে কথা বলি, যাদের সাথে কলে কথা বলা দরকার নিজে থেকে কল করি, যাদের সাথে এমনি টেক্সটে কথা হয়ে যাচ্ছে তাদেরকেও রিপ্লাই দিয়ে দিই। তো চলে যাও, কথা বলো। চলো শুরু করা যাক আজকের ভিডিও। বন্ধুরা, মেইনলি গুরুত্ব না দেওয়ার প্রধানত দুটো কারণ থাকে। একটা কারণ কি, যে সেই মানুষটা তোমার সাথে এতদিন ছিল, এতদিন থাকার ফলে তুমি সেই মানুষটার সাথে কিছু ব্যবহার করেছো, যেমন সেই মানুষটাকে বেশি পরিমাণ গুরুত্ব দেওয়া, সেই মানুষটার কাছে বেশি পরিমাণ অ্যাভেলেবেল হয়ে যাওয়া, সেই মানুষটাকে সব থেকে বেশি ভালোবেসে ফেলা, এইগুলো করেছো যাতে সেই মানুষটাই তোমার কাছে এখন সব থেকে বেশি প্রিয় বা সব থেকে বেশি পছন্দের হয়ে উঠেছে, রাইট? এবার এই যে এত কিছু তুমি ওকে প্রায়োরিটি দিচ্ছ, ওকে ভালোবাসা দিচ্ছ, ওকে কাছে টানার চেষ্টা করছো, ওর কাছে থাকার চেষ্টা করছো, এত কিছু একটা সাধারণ মানুষের ক্ষেত্রে নেওয়াটা খুবই কঠিন। পরিষ্কার বলছি শোনো, খুবই কঠিন। একটা সাধারণ মানুষকে যদি তুমি খুব দামি কোনো জায়গায় নিয়ে গিয়ে দিনের পর দিন দিনের পর দিন খাও, সেই মানুষটার পেটের অসুখ হবেই। ঠিক তোমার প্রিয়জনেরও সেই রকম হচ্ছে। এবার ও এতদিন কারো কাছে গুরুত্ব পায়নি, এবার তোমার কাছে অত্যাধিক বেশি গুরুত্ব পাচ্ছে, অত্যাধিক বেশি ভালোবাসা পাচ্ছে, ও নিতে পারছে না, হতে পারে সেটাই। এবার এর কারণটাতে ওর মনে হচ্ছে যে আমি এই সম্পর্ক থেকে আমার দম বন্ধ লাগছে, ও একটু বেশি গায়ে পড়া, ও একটু বেশি আমাকে আমার প্রতি পাগল, বুঝতে পারলে? সে যেন ও তোমার থেকে একটু দূরত্ব চাইছে। আবার এটাও হতে পারে যে সেই মানুষটা তোমার কাছে তো ভালোবাসা পাচ্ছে, এবার ভালোবাসা সে না চাইতেই যখন পেয়ে যাচ্ছে তখন তার মনে হচ্ছে যে আমি অলরেডি এর কাছ থেকে ভালোবাসা পাই, এ আমাকে ভালোবাসে, আমার ভালোবাসা সে পাগল, তো আমি কি করব, এখন আমার কাছে ফ্রি টাইম আছে, আমি অন্যদের সাথেও কিছুটা সময় কাটাতে পারবো, যাতে একটু মুখ মিষ্টি, একটু অন্যরকম স্বাদ গ্রহণ করা যায়, একটু অন্যভাবে লাইফটাকে কাটানো যায়, বুঝতে পারলে? তো এর কারণেও কিন্তু সেই মানুষটা তোমার থেকে একটু দূরত্ব বজায় রাখতে চেষ্টা করছে বা তোমাকে বেশি একটা গুরুত্ব দিচ্ছে না। ও জানে যে ও গুরুত্ব দিলেও তুমি ওকে ভালোবাসবে, ও যদি গুরুত্ব নাও দেয় তাও তুমি ওকে ভালোবাসবে, কারণ তুমি ওর জন্য পাগল হয়ে গেছো। বোঝা গেল? আর দ্বিতীয়টা কি? দ্বিতীয়টা এটা হতে পারে যে তুমি এতদিন ধরে সম্পর্কে রয়েছো, কিন্তু সম্পর্কে থাকাকালীন সেই মানুষটাকে তুমি এত পরিমাণ ভালোবেসেছো, সেও তোমাকে অতটা পরিমাণই ভালোবেসেছে। এইবার তোমাদের সম্পর্কটা কি করেছে, তোমাদের সম্পর্কটা আস্তে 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 ম্যাচিওর করতে শুরু করেছে। দু মাস, চার মাস, এক বছর, দেড় বছর, আস্তে আস্তে দিন গড়াচ্ছে না। এবার দিন গড়ানোর ক্ষেত্রে কি হয়েছে, সেই মানুষটা ভাবতে শুরু করেছে যে দেখো, এখন যদি আমি সম্পর্কটাকে বাঁচিয়ে রাখার চেষ্টা করি, সম্পর্কটাতে আমি আমার ভবিষ্যতে প্ল্যান না করি, তাহলে সম্পর্কটা আস্তে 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 নষ্ট হয়ে যাবে। কারণ আমি যদি ভবিষ্যৎটা নিয়ে না ভাবি, আমি যদি সেই মানুষটাকে ভালো না রাখতে পারি, সেই মানুষটা দিন শেষে আমাকে আর আমার সাথে আর থাকবে না, কারণ আমি তো ওকে সেই দিনটা দেখাতে পারবো না। তাই জন্য ও হয়তো সেই রকম কোনো কাজের চেষ্টা করছে, নিজে হয়তো কিছু করার চেষ্টা করছে, যেখানে দাঁড়িয়ে তোমার ভবিষ্যৎটা ভালো হবে বা তোমাদের দুজনের ভবিষ্যৎটা ভালো হবে, সেটার চেষ্টা করছে। তাই জন্য হয়তো তোমাকে সময় দিতে পারছে না, তাই জন্য হয়তো তোমার সাথে বেশি এঙ্গেজ থাকতে পারছে না, তাই জন্য হয়তো সেই মানুষটা তোমাকে বেশি গুরুত্ব দিচ্ছে না। বুঝতে পারলে? এটাই তো তোমার প্রবলেম যে ও আমাকে গুরুত্ব এখন আর আগের মতন দেয় না, সম্পর্কের শুরুতে যেমন দিত। হতে পারে এটা যে সেই মানুষটা এখন এঙ্গেজ হয়ে গেছে, সেই মানুষটা হয়তো কাজ করছে, সেই মানুষটা হয়তো কোনো স্টাডি নিয়ে ব্যস্ত রয়েছে বা নিজে কিছু করার চেষ্টা করছে। কারণ আফটার অল তোমাদের সম্পর্কটাকে একটা শুভ পরিণতির দিকে নিয়ে যেতে হবে।
তাই তো? নাহলে তো তুমি নুন ভাত বলো, ফ্যান ভাত বলো, যার কথাই বলো, সেটা খেয়ে তুমি বলছো এখন থাকতে পারবো, কিন্তু বিয়ে যখন হয়ে যাবে, একটা তোমাদের শুভ পরিণতি ঘটে যাবে, তারপর তোমরা এগিয়ে যাবে নিজেদের দাম্পত্য জীবনে, তখন গিয়ে তোমরা ওখানটাতে হোঁচট খাবে, তখন আর ভাল লাগবে না। তাই ও আগে থেকেই চেষ্টা করছে যে হ্যাঁ এখনই আমাদের সময়, এখন আমি যদি একটু চেষ্টা করে করে নিতে পারি, হতে পারে সেটাই। এবার তুমি যদি এইটা দেখছো যে যেই মানুষটার কথা এতক্ষণ ধরে আমি বললাম যে এটা ওটা হতে পারে, যদি দেখছো যে সেই মানুষটা ফেসবুকে অনলাইন রয়েছে বা সোশ্যাল মিডিয়াতে অনলাইন রয়েছে, কিন্তু তুমি মেসেজ করলে রিপ্লাই দিচ্ছে না, বা সে মানুষটা সারা দিন ব্যস্ত রয়েছে, আমি ধরে নিলাম সে কাজে ব্যস্ত রয়েছে, ধরে নিলাম, কিন্তু সেইখানে দাঁড়িয়েও সারাদিনের মানে চব্বিশ ঘন্টা মানুষের কাজ থাকে না নিশ্চয়ই, যেই মানুষটা ভালোবাসবে সেই মানুষটা ঘুরিয়ে একবার নিশ্চয়ই কল করবে, সেইটাও তুমি ওর কাছ থেকে এক্সপেক্ট করতে পারছো না বা ওর কাছ থেকে সেটা তুমি পাচ্ছ না কোনোভাবে। তাহলে তোমাকে দুটো স্টেপ নিতে হবে, বোঝা গেল? দুটো স্টেপ নিতে হবে। সেই দুটো স্টেপ নিয়ে আমি আলোচনা করছি। ফার্স্ট পয়েন্ট, এই বিষয়টা মাথায় রাখো, যেই মানুষটা তোমাকে এখন আর সেরকম গুরুত্ব দিচ্ছে না, বলতে পারো যে সেই মানুষটা এখন বেসিক্যালি তোমাকে অবহেলা করছে বা ইগনোর করছে, তোমার সাথে থাকতে চাইছে না। তুমি ওকে মেসেজ করছো বারবার, তার রিপ্লাইও দিচ্ছে না, কিন্তু অনলাইন রয়েছে। মানুষের অনলাইনে তো আর ফেসবুকে হোয়াটসঅ্যাপে তো কার কার চাকরির কথা হয় না বা ব্যবসার কথা হয় না, বা সে অল টাইম ফোনে গেজাচ্ছে বা গল্প করছে। সেই সময়টাতে তাকে তুমি যতবার যত খুশি তুমি ওকে নক করো, সে কোনো রকমের উচ্চবাচ্য করবে না, কোনো রকমের সাড়া সে দেবে না। পরিষ্কার এটা হিসাব। যে মানুষটা তোমার প্রতি নজর দিচ্ছে না, সে তোমার কোনো কিছুতেই নজর দেবে না, তুমি যা খুশি করো ও ওটাকে উড়িয়ে দেবে। বুঝতে পারলে? তো এই সময় কি করা যায়? এই সময়তে তোমার প্রথম করণীয় এটাই যে নিজে নিজেকে ব্যস্ত রাখো। এটা একদম স্পষ্ট কথা, নিজে নিজেকে ব্যস্ত রাখো বা ব্যস্ত দেখানোর চেষ্টা করো। তুমি কি করবে? প্রথমত তোমার এখন তো কোনো কাজ থাকবে না, কারণ তুমি যেহেতু কোনো কাজ নেই তাই জন্য ওর পেছন পেছন বারবার ঘোরো। তো প্রথমত ব্যস্ত রাখার একটাই উপায়, নিজেকে ফেসবুকে বা ইনস্টাগ্রামে বা হোয়াটসঅ্যাপে, যেখানে ও অনলাইন থাকে সেই সোশ্যাল মিডিয়া নেটওয়ার্কগুলিতে তুমিও সারাটা দিন অনলাইন থাকো। কিন্তু ওকে কোনোভাবে তুমি না নক করবে, না কোনো টেক্সট করবে, না কিচ্ছু করবে, ওর বিষয়ে কোনো রকম পোস্ট করবেই না, ওকে কোনো কিছুতে হস্তক্ষেপ করাবেই না, ওকে পুরোপুরি সাইড করে দাও। সাইড করে দিয়ে এইবার তোমার একটাই কাজ, সেখানে প্রতিনিয়ত নিয়মমাফিক পজিটিভ পোস্ট করতে হবে। পজিটিভ পোস্ট যদি তুমি করে যেতে পারো দিনের পর দিন, শুধুমাত্র পজিটিভ, তুমি কোথাও ঘুরতে গিয়েছো, ভালো সময় কাটাচ্ছ, বন্ধুদের সাথে স্পেন্ড করছো, বা তুমি কারোর সাথে ভালো আছো, এই রকম কিছু পোস্ট তুমি দিনের পর দিন করতে পারো। এতে না লাঠিটা ভাঙবে, উপরন্ত সাপটাও মরবে। বুঝতে পারলে? এটা কিন্তু একটা খুব মোক্ষম উপায় যে আমি ওকে কিছু বললামও না, কিন্তু আমার কাজটাও আমি হাসিল করে নিলাম। কারণ প্রথমত ও জানে যে তুমি ওকে ভীষণ ভালোবাসো, ও জানে যে তুমি ওকে ছাড়া থাকতে পারবে না, বাঁচতে পারবে না, ওকে ছাড়া কিছু করতে পারবে না, জানে। এরপর ও যদি দেখে যে তোমার দিক থেকে কোনো রকমের মেসেজ, কল বা নকিং আসছে না, তখন ওর মধ্যে একটু হলেও খটকা লাগবে। এখানে কোনো টেলিপ্যাথির দরকার পড়বে না, কোনো ল অফ অ্যাট্রাকশন বলো, কিচ্ছুর দরকার পড়বে না। শুধুমাত্র সাধারণ স্টেপ নিলেই সেই মানুষটার দিক থেকে তুমি একটা পজিটিভ রেজাল্ট পাবে। আর সেটা এটাই যে তাকে একটু সুযোগ দাও যে সেই মানুষটাও সময় বার করে একবার কল করুক বা একবার তোমাকে মেসেজ করুক। কারণ তোমাদের মধ্যে তো ব্রেকআপ হয়নি, তোমাদের মধ্যে তো বিচ্ছেদ হয়নি বা ছাড়াছাড়িও হয়ে যায়নি যে তুমি চুলো দৌড়ে যাও, আমার জানার দরকার নেই। ও তোমাকে সময় দিচ্ছে না, এবার সে কেন দিচ্ছে না সেটা বুঝতে হবে। তার জন্য এই রাস্তাটা তোমাকে বার করে নিতে হবে যে আমি নিজে ব্যস্ত থাকি বা আমি যাই করি ওকে আমি নক দেবো না। দরকার পড়ে তুমি ফেসবুকে যাও বা যেখানে সোশ্যাল মিডিয়া হোক, সেখান থেকে তুমি একটা আননোন ব্যক্তির সাথে কিছুক্ষণ সময় গেজিয়ে নাও। তোমার তো মানে গ্যাজালেতে তোমার সাথে প্রেম করতে হবে তার তো ব্যাপার নেই, বা তুমি প্রেম না করলে যে সে গ্যাজাবে না তারও ব্যাপার নেই। নক দিলে ঠিক তোমার সাথে কেউ না কেউ কথা বলতে হাজির হয়ে যাবে। সময় কাটাও, দরকার হলে সেটা করতে হবে, কিন্তু ওই মানুষটাকে কিছু করা যাবে না যতক্ষণ না সে নিজে থেকে তোমাকে নক দিচ্ছে। ব্যস্ততা দেখাতে হবে। সেই মানুষটা যখন প্রত্যেক দিন দেখবে যে তুমি সারাটা দিন অন থাকছো, ওকে মেসেজ করছো না, ওকে কল করছো না, তখন ওর গায়ে লাগবে, নয়তো গায়ে লাগবে না।
বোঝা গেল? সেকেন্ড পয়েন্ট, সেকেন্ড পয়েন্ট কি করতে হবে? সেকেন্ড পয়েন্ট এটাই তোমাকে করতে হবে যে ওর যখন কল আসা শুরু হবে বা ও যখন তোমাকে আস্তে আস্তে নক দেওয়া শুরু করবে বা তোমাকে মেসেজ করা শুরু করবে, তখন তোমাকে অনলাইন থেকে বা ফোনটাকে ব্যস্ত রেখে এটা বোঝাতে হবে যে তুমি যেমন ব্যস্ত থাকতে পারো তেমন আমিও থাকতে পারি। তুমি আমাকে কল না করলে বা তুমি আমাকে মেসেজ না করলে বা তুমি আমার সাথে না থাকলে যে আমি মরে যাব বা আমার কিছু থাকবে না বা আমি বাঁচবো না, তা কিন্তু না। তুমি থাকলে তো ভালো, তুমি না থাকলেও আমার জীবনটা আমি ভালো মতোই কাটাতে পারি। আমার তার জন্য কারোর দরকার পড়বে না, কিচ্ছুর দরকার পড়বে না যে আমার জীবনটা নষ্ট হয়ে গেল। তুমি থাকলেও থাকো, না যদি থাকতে চাও তাও আমার সময় দেওয়ার জন্য বা আমাকে সাহারা দেওয়ার মতন অনেকে আছে। তুমি সেটা বোঝানোর জন্য কি করবে, অনলাইন থাকবে, তার মেসেজে রিপ্লাই দেবে না। কল করলে তুমি সারাদিন ফোনটাকে ব্যস্ত রেখে দেবে। দরকার পড়ে তুমি বারবার কাস্টমার কেয়ারে ফোন করো, যাতে সেই মানুষটা কল করলে তোমাকে ব্যস্ত পায় যে তুমি কারোর সাথে ব্যস্ত আছো, কারোর সাথে কথা বলছো। আর তার সাথে তো ক্রমাগত প্রত্যেক দিন কোথাও কোথাও নতুন নতুন জায়গায় যাচ্ছ, তার ফটো আপলোড হচ্ছে, ঠিক আছে। তারপর এমন কিছু ইশারা দেখাচ্ছ যেখানে মনে হচ্ছে তুমি কারোর সাথে প্রেম করছো বা সম্পর্কে আস্তে আস্তে চলে যাচ্ছ, খুব ভালো থাকছো তার সাথে, এইরকম। তাতেই তার মাথায় কেয়ারা পোকা নাড়া দেবে। যখন নাড়া দেবে নিজে সুরসুর করে লাইনে আসবে। মানুষকে জায়গা দেখাতে হয়, পরিষ্কার কথা, মানুষকে নিজের জায়গাটা দেখিয়ে দিতে হয় যে তুমি এরকম যদি করো, আজকালকার দিনে দাঁড়িয়ে কেউ ওরকমভাবে সাথে থাকে না। তুমি কি ভেবেছো তুমি যার সাথে তার সাথে ঘুরে বেড়াবে, নিজে সময় কাটিয়ে নেবে, আমি কি ফেলনা নাকি, নাকি টেকেন ফর গ্রান্টেড, কোনটা? দুটোর একটাও তো না। তাহলে আমি কেন তোমার সাথে এইরকমটা জেনেও থাকবো? বুঝতে পারলে? যখনই তুমি নিজে তাকে তার জায়গাটা বুঝিয়ে দেবে, সে আপনি আপ লাইনে চলে আসবে। এই যে কথা বলে না, বারবার ব্লক করে দেয়, বারবার ইগনোর করে দেয়, বারবার সে তোমাকে গুরুত্ব দেওয়া বন্ধ করে দেয়, তোমার কোনো গুরুত্ব নেই, সে নিজের মতন চলছে, নিজের মতন ঘুরছে, আনন্দ মজা করছে, পারবে না, পই পই করে ছুটে আসবে। বুঝলে? নিজে জেগে ওঠো। ওর জন্য ওরকমভাবে কান্নাকাটি, কষ্ট, হই হুল্লোড় করে কোনো লাভ নেই, কেউ সেগুলো দেখতে যাবে না।
তুমি নিজে যদি শক্ত হও, নিজের মাটি শক্ত করতে পারো, তাহলেই কেউ এসে তোমার সাথে একটা জায়গায় স্থায়ী হয়ে দাঁড়াবে, নয়তো দাঁড়াবে না। ঠিক আছে? তো আজ এ পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটাকে লাইক করো, সাথে সাথে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর আমার সাথে সরাসরি কথা বলতে গেলে ইনস্টাগ্রামে যেতে হবে, গিয়ে আমাকে ফলো করে মেসেজ করে রাখো, আমি ঠিক তোমাদের সাথে কথা বলবো। আজ চলি, পরে আবার দেখা হবে। টাটা।